আজ 16ই মার্চ 2024। আজকে প্রতিদিনের রাশিফলে দেখা যাচ্ছে যে মেষ রাশির কর্মের প্রসার হবে, বৃষ রাশি কোনো কারণে বেদনাহত হবেন, মিথুন রাশি উৎকণ্ঠা ভোগ করবেন, কর্কট রাশি আজকে শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, সিংহ রাশি কোনো কারণে সমালোচিত হতে পারেন, কন্যা রাশি আজকে শারীরিক দ্বন্দ্ব হবে, শারীরিক কষ্ট হবে, তুলা রাশি সৎকার্যে ব্যয় করবেন, বৃশ্চিক রাশির ভ্রমণে বিঘ্ন হবে, ধনু রাশির পরিশ্রম বৃদ্ধি হবে, মকর রাশি কোনো আনন্দ সংবাদ পেতে পারেন, কুম্ভ রাশির আজকে ব্যবসায় মন্দা হওয়ার সম্ভাবনা, মীন রাশি ব্যভিচারে লিপ্ত হবেন। যারা চ্যানেলটা দেখছেন তারা আশা করি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন।